তো এখন আমরা করব কি, এখন আমরা আমাদের পরবর্তী যে অঙ্কটা আছে সেই অঙ্কটা সলভ করব আমরা। আমাদের পরবর্তী অঙ্ক আছে প্রমাণ। প্রমাণ যে অঙ্কটা আছে এখানে আমাদের বলা হয়েছে twenty seven divide by y cube minus y cube, অর্থাৎ আমাদের এখানে বিশ্লেষণ করলে থ্রি বাই ওয়াই প্রয়োজন এবং শুধু ওয়াই প্রয়োজন। দেখি অঙ্কটা সলভ করা যায় কিনা। আচ্ছা বন্ধুরা, আমাদের এখানে আছে ওয়াই, ওয়াই এর মান আছে ওয়াই এর মান আছে হলো root five minus root two. আমাদের এখানে ওয়ান বাই ওয়াই মান আমরা যদি বের করি, কেন বের করব ব্যস্তানুপাতিক, আমাদের এখানে প্লাস ওয়াই এর মান y plus one by y অথবা y minus one by y প্রয়োজন, এই জন্য আমরা এটা করতেছি, ব্যস্তানুপাতিক করতেছি মূলত। আচ্ছা, তাহলে আমরা কি পাই, যদি ব্যস্তানুপাতিক করি তাহলে বিপরীত মান দিয়ে বিপরীত মান দিয়ে গুণ করতে হয়। তাহলে one by root five minus root two, এটাকে আমরা বিপরীত মান দিয়ে গুণ করতে পারি। গুণ করলে হবে root five plus root two divided by root five minus root two into root five plus root two. আচ্ছা, ওয়ান বাই ওয়াই মান, তাহলে এখান থেকে আমরা পাই one by y equal root five plus root two, a minus b into a plus b মানে হলো a square plus minus minus b square. তাহলে পাই one by y equal root five plus root two divided by five minus two, কারণ স্কোয়ারের রুট কাটা যায়। তাহলে আমরা এখান থেকে পাই one by y equal root five plus root two divided by পাবো থ্রি। এবার আমরা কোনাকুনি গুণ করলে আমরা three by y equal root five plus root two পেয়ে যাব। আচ্ছা, এবার আমরা কি করতে পারি, আমাদের যে লেফট হ্যান্ড সাইডের অংশটা আছে সেটাকে একটু বিশ্লেষণ করবো, বা বোঝার জন্য একটু ভেঙে দেখবো যে কি হয়, আমাদের কি মানটা বের করতে বলছে বা কি প্রয়োজন। তো এখানে আছে আমাদের twenty seven divided by y cube minus y cube আছে। তাহলে টোয়েন্টি সেভেন কে বিশ্লেষণ করলে আমরা থ্রি পাই, three by y whole cube minus y cube. এরকম অবস্থা যদি দাঁড় করাতে পারি তাহলে এ কিউব মাইনাস বি কিউবের সূত্র a minus b A minus B whole cube plus three A B into A minus B, তার মানে আমার এখানে এ মাইনাস বি প্রয়োজন, অর্থাৎ three by Y minus Y দরকার। তো সেটাকে আমরা এখন করব। আমরা এখন এখন three by Y minus Y এর মান বের করব। এর মান কি হবে? Root five plus root two minus root five minus মাইনাসে প্লাস রুট টু হবে, তাহলে মাইনাস ফাইভ প্লাস ফাইভ কেটে যাবে, তাহলে টু রুট টু থাকবে। আচ্ছা, এবার আমরা লেফট হ্যান্ড সাইডটা লিখতে পারি, কি আছে? Twenty seven by Y cube minus Y cube. এটা এখান থেকে আমরা পাই three by Y whole cube. কেন? কারণ ওয়াই কিউব আছে আর টোয়েন্টি সেভেন কে বিশ্লেষণ করলে থ্রি কিউব পাওয়া যায়, মানে এইরকম পাওয়া যায়। Twenty seven by Y cube মানে হলো টোয়েন্টি সেভেন কে বিশ্লেষণ করলে থ্রি কিউব আকারে লেখা যায়, ওয়াই কিউব লেখা যায়। আমি যদি থ্রি আর ওয়াই কে লিখি, যদি আমি হোল কিউব দেই দেওয়া যায়, তো সেভাবেই করছি আমরা অঙ্কের সুবিধার্থে মাইনাস ওয়াই কিউব। তাহলে এ কিউব মাইনাস বি কিউবের সূত্র A minus B whole cube plus three A B into A minus B. আচ্ছা আচ্ছা এখন আমাদের three Y by three Y sorry three by Y minus যে ওয়াই এর মানটা ছিল সেই মানকে আমরা কি পেয়েছিলাম? আমরা three by Y minus Y এর মান পাইছিলাম টু রুট টু। এই মানটা বসাবো আমরা two root two whole cube plus উপরের ওয়াই নিচের ওয়াই কেটে যাবে, তাহলে থ্রি থ্রি নাইন হবে, nine into three by Y minus Y মান পাবো টু রুট টু। তাহলে এখান থেকে পাচ্ছি আমরা টু কে কিউব করলে পাই আট, আর রুট টু কে যদি কিউব করি, রুট টু কে কিউব করলে পাবো হলো two root two plus eighteen root two. তাহলে এখানে পাচ্ছি sixteen root two plus eighteen root two, তাহলে হয় থার্টি ফোর রুট টু। এটা আমাদের রাইট হ্যান্ড সাইড, অতএব left hand side equal right hand side. আশা করি অঙ্কটি বুঝতে পারছেন বন্ধুরা। তো যদি অঙ্ক বুঝতে পারেন, অঙ্ক ভালো লেগে থাকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন, পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে।